আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আলোচনা করব সেটার বিষয় হচ্ছে জার্মানিতে তারা কিছু জব ভ্যাকেন্সি পোস্ট করেছে ফর আনস্কিলড ওয়ার্কারদের জন্য, এবং সেটা হবে সম্পূর্ণ ইন্টারন্যাশনাল হায়ারিং হবে, অর্থাৎ আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং খুব সহজে জার্মানি যেতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা পিডিএফ ফাইল আপনাদের সামনে ওপেন করলাম। এটা হচ্ছে তাদের যে সরকারি ওয়েবসাইট, সেখান থেকে ডাউনলোড করে এখন আপনাদের সামনে বিস্তারিত সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা করার চেষ্টা করব। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি পিডিএফ ফাইলটাকে যদি একটু জুম করে নেই তাহলে দেখতে একটু ভালো দেখাবে। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমেই দেওয়া আছে Germany job vacancy for unskilled worker, অর্থাৎ এখানে আপনাকে কোনো স্কিল জানতে হবে না, কোনো ধরনের কাজ জানতে হবে না, আপনি আনস্কিল্ড ওয়ার্কার হিসাবে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং আপনি সেটা ইন্টারন্যাশনালি হায়ারিং, অর্থাৎ আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকে আউট অফ জার্মান আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। ওকে, তো এখন আমরা দেখব জব সামারিতে। জব সামারিতে ফিল্ডে দেখতে পাচ্ছি আমরা কিছু ডিটেলস তারা শেয়ার করেছে। তো প্রথমেই দেখতে পাচ্ছি জব টাইটেলে দেওয়া আছে আনস্কিল্ড ওয়ার্কার, লোকেশন হচ্ছে জার্মানিতে। তো জার্মানি হচ্ছে লোকেশন এবং ডান পাশে দেখতে পাচ্ছেন তারা কয়েকটা সিটির নাম এখানে দিয়েছে। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ হচ্ছে এই সিটিগুলোতে তাদের লোকজন লাগবে। যদি আপনাকে তারা নিয়োগ দেয় তাহলে আপনার এই সিটিগুলোতে আপনার কর্মক্ষেত্র হবে। তাই এখনই মেন্টালি প্রিপারেশন নিয়ে রাখতে পারেন, এই সিটিগুলোতে আপনাদের জব করতে হবে। তারপরে দেখতে পাচ্ছি নাম্বার অফ পজিশন, অর্থাৎ কতজন লোকজন এখানে লাগবে। তো দেখতে পাচ্ছি আমরা এখানে প্রাথমিকভাবে 34,586 জন লোকজন এখানে লাগবে। তারপরে দেখতে পাচ্ছি এখানে মেজর এমপ্লয়ার্স, অর্থাৎ এখানে কোন কোন কোম্পানিতে লোক লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কোম্পানি আমি আপনাদের সামনে একটু হাইলাইট করে দিলাম এবং আপনাদের একটু বুঝতে সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন এই এখানে অনেকগুলো কোম্পানি দেখাচ্ছে। তো এই কোম্পানিগুলোতে মূলত বিভিন্ন কাজের জন্য বিভিন্ন সেক্টরে তারা লোকজন নিয়োগ দিবে। তো এই কোম্পানিগুলো সর্বমোট 34,586 জন এখানে তারা হায়ার করবে। এরপরে দেখতে পাচ্ছি আমরা অ্যাপ্লিকেন্ট টাইপ, অর্থাৎ আপনাকে কেমন অ্যাপ্লিকেন্ট হতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে international applicants welcome, non EU accepted, অর্থাৎ আপনি এখানে ইন্টারন্যাশনালি পৃথিবীর যে কোনো দেশ থেকে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছি আমরা এমপ্লয়মেন্ট টাইপ, অর্থাৎ আপনার কাজের ধরনটা কেমন হবে। তো এটা আপনার ফুল টাইমও হতে পারে অথবা সিজনালও হতে পারে অথবা ফিক্সড টার্ম কন্ট্রাক্ট বেসেও হতে পারে।
তারপরে দেখতে পাচ্ছি আমরা ভিসা সাপোর্টের বিষয়টা। ভিসা সাপোর্টের বিষয়টা সম্পূর্ণ আপনাকে কোম্পানি থেকে দিবে, তারা এখানে মেনশন করে দিয়েছে employer supported work permit, Germany employment visa. Okay, তো এটার মানে হচ্ছে সম্পূর্ণ ভিসা সাপোর্টটা আপনাকে তারা কোম্পানি থেকে সাপোর্ট করবে, Work Permit থেকে শুরু করে যাবতীয় আপনার ভিসা পাওয়া পর্যন্ত বা আপনি জব পাওয়ার পর্যন্ত আপনার যত এমপ্লয়মেন্ট ভিসার যাবতীয় যত সমস্যা বা প্রসেস আছে সবগুলো আপনাকে তারা কোম্পানি থেকে করে দিবে। অর্থাৎ আপনি ওভারঅল সম্পূর্ণ ভিসা সাপোর্টটা আপনি কোম্পানি থেকে পেয়ে যাবেন। ওকে, এখন দেখবো আমরা ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট, অর্থাৎ আপনার এখানে কি ধরনের ভাষাগত দক্ষতা বা ল্যাঙ্গুয়েজ লাগবে। তো দেখতে পাচ্ছেন বেসিক জার্মান অথবা বেসিক ইংলিশটা আপনাকে জানতে হবে, তাহলে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং খুব সহজে এখানে যেতে পারবেন এবং সেখানে জব করতে পারবেন। তো অনেকে হয়তো জার্মানি জানেন না, তাদের জন্য একটা অপশন আছে ইংলিশ। আপনি যদি ইংলিশ জানেন, বেসিক লেভেলে যে ইংলিশ আছে কমিউনিকেশন করার জন্য, তাহলে আপনি এখানে জব করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছি আমরা স্যালারির বিষয়টা। স্যালারি হবে আপনার মিনিমাম 1700 ইউরো থেকে ম্যাক্সিমাম আপনার স্যালারি হবে 2500 ইউরো প্রতি মাসে। তো আমরা যদি বাংলাদেশি টাকায় একটু ক্যালকুলেশন করি তাহলে আমরা আরো ভালোভাবে ক্লিয়ার হব বাংলাদেশি টাকায় আপনার মিনিমাম স্যালারি যেটা সেটা কত আসবে। তো 1700 ইউরো যদি হয় টু বাংলাদেশি টাকা বিডিটি, ওকে, তো দেখতে পাচ্ছি আমরা 2,43,746 টাকা, এটা হবে আপনার যে মিনিমাম স্যালারি সেটা। অর্থাৎ আপনাকে যখন তারা এখানে নিয়োগ দিবে প্রথম অবস্থায় তখন হবে আপনার এই স্যালারিটা 2,43,746 বাংলাদেশি টাকা এবং আপনার ম্যাক্সিমাম স্যালারি হবে 2500। তো 2500 যদি হয় তাহলে বাংলাদেশি টাকায় সেটা হবে 2500 ইউরো, বাংলাদেশি টাকায় হবে সেটা 3,58,450 বাংলাদেশি টাকা। তো এটা হবে আপনার ম্যাক্সিমাম স্যালারি। এটা আপনার প্রথম দিকে হয়তো পাবেন না, তবে আপনি কাজে যদি পারফরমেন্স ভালো হয়, আপনার যদি প্রমোশন হয় বা পদোন্নতি হয়, তবে ভবিষ্যতে আপনি নিশ্চিত থাকতে পারেন এটা আপনার হবে। অর্থাৎ এটা হবে আপনার ভবিষ্যৎ স্যালারি। এটা এখন মাথায় নিয়েন না, আপাতত এটাই মাথায় নেন। আপনার মিনিমাম স্যালারি হবে 1700 ইউরো বাংলাদেশি টাকা, 2,43,746 বাংলাদেশি টাকা এবং আপনার ম্যাক্সিমাম স্যালারি হবে 3,58,450 বাংলাদেশি টাকা। এটা সম্পূর্ণ আপনার কাজের উপর ডিপেন্ড করবে। যখন আপনার প্রমোশন হবে, পদোন্নতি হবে। আপনার কাজের ধরন বা পারফরমেন্স যদি ভালো হয় সেক্ষেত্রে আপনার কোম্পানি আপনাকে বেতন বাড়িয়ে দিবে, সেটা হবে আপনার ম্যাক্সিমাম স্যালারি। তো আশা করি মোটামুটি বুঝতে পেরেছেন আপনাদের মিনিমাম স্যালারি এবং ম্যাক্সিমাম স্যালারির বিষয়টা। তো এখন আমরা দেখব জব রেসপন্সিবিলিটিস, অর্থাৎ এখানে কোন কাজের জন্য কোন কোম্পানিতে লোক নিয়োগ দেওয়া হবে। তো এখানে আমরা দুইটা অপশন দেখতে পাচ্ছি। প্রথমে দেখতে পাচ্ছি ডেসক্রিপশন অপশন এবং ডান পাশে দেখতে পাচ্ছি রিলিভেন্ট কোম্পানিজ। ডেসক্রিপশন অপশনে আপনি দেখতে পারবেন এখানে কি কি ধরনের কাজ অ্যাভেলেবল আছে এবং রিলিভেন্ট কোম্পানিজ কি কি কাজের জন্য কোন কোম্পানি লোক হায়ার করবে। তো আমরা যদি এক নাম্বারটা দেখি, প্রথমে দেখতে পাচ্ছি এখানে কতগুলো কোম্পানি আছে, তারা কিসের জন্য লোক নেবে দেখেন। তারা নেবে প্যাকেজিং এর জন্য, লেবেলিং এর জন্য and sorting goods in warehouses or logistics hub. এই কাজগুলোর জন্য তারা এক নাম্বার যে কোম্পানি, এগুলো হচ্ছে এরা আপনাকে হায়ার করবে এই কাজগুলো করার জন্য। ওকে, তো এখন আমরা দেখব দুই নম্বরে দেখতে পাচ্ছি ক্লিনিং এর জব আছে এখানে, facility support and maintenance in বিভিন্ন শপিং মলস অথবা বিভিন্ন অফিসে আপনি এখানে জব করতে পারবেন। সেটা এই ডান পাশে যে কোম্পানিগুলো আছে এই কোম্পানিগুলোর আন্ডারে। তিন নাম্বার দেখতে পাচ্ছি kitchen and housekeeping help in hotels, restaurants and care homes. ডান পাশে যে কোম্পানিগুলো আছে এই কোম্পানিগুলোর আন্ডারে এই কাজগুলো করতে পারবেন। চার নম্বরে দেখতে পাচ্ছি এখানে এগ্রিকালচারাল ওয়ার্ক, অর্থাৎ এখানে কৃষিকাজ আছে, planting, harvesting, green house task, এই কাজগুলো এখানে করতে পারবেন ডান পাশে যে কোম্পানিগুলো আছে এই কোম্পানিগুলোর আন্ডারে। ওকে, তো এখন আমরা পাঁচ নম্বরে দেখতে পাচ্ছি লোডিং এবং আনলোডিং এর কাজ আছে এখানে ইন রিটেল অর লজিস্টিক্স সেন্টারগুলোতে। ছয় নম্বরে দেখতে পাচ্ছি ফ্যাক্টরি সেক্টরে কাজ করতে পারবেন অ্যান্ড প্রোডাকশন লাইন সাপোর্টেও কাজ করতে পারবেন। সাত নম্বরে দেখতে পাচ্ছি warehouse support for retailers. আট নম্বরে দেখতে পাচ্ছি ডিশ ওয়াশিং সেক্টরে কাজ করতে পারবেন, ফুড প্রিপারেশন সেকশনে কাজ করতে পারবেন, ইভেন্ট অ্যান্ড কিচেন অ্যাসিস্ট্যান্ট হিসেবে আপনি জব করতে পারবেন ডান পাশে যে কোম্পানিগুলো আছে এই কোম্পানিগুলোর আন্ডারে। তো আশা করি মোটামুটি বুঝতে পেরেছেন কোন কোম্পানিতে কি কাজের জন্য লোক নিবে। তো এখন আমরা দেখব ক্যান্ডিডেট রিকোয়ারমেন্টস, অর্থাৎ এখানে আপনি অ্যাপ্লিকেশন করার জন্য অথবা জব করার জন্য আপনার কি কি ক্রাইটেরিয়া বা শর্তগুলো প্রয়োজন। তো প্রথমে শর্ত যেটা দিয়েছে তারা সেটা হচ্ছে আপনার বয়স, এজ লিমিট হবে আপনার যদি মিনিমাম 21 বছর হয় এবং আপনার সর্বোচ্চ যদি 50 বছর হয় তাহলে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। দুই নম্বরে দেখতে পাচ্ছি ফিজিক্যালি ফিট থাকতে হবে আপনাকে and ready for manual work, যে কোনো ধরনের ম্যানুয়াল ওয়ার্ক করার জন্য। তিন নম্বরে দেখতে পাচ্ছি basic spoken German or English, অর্থাৎ আপনাকে বেসিক লেভেলে জার্মান স্পিক করতে জানতে হবে অথবা ইংলিশটা কমিউনিকেশন করতে হবে, বেসিক লেভেলে যে ইংলিশ আছে সেটা স্পোকেন জানতে হবে। চার নম্বরে দেখতে পাচ্ছি willing to work anywhere in Germany, অর্থাৎ আপনাকে জার্মানি যে কোনো শহরে তারা আপনাকে নিয়োগ দিবে।
সেজন্য মেন্টালি প্রিপারেশন নিয়ে রাখেন। 5 নম্বরে দেখতে পাচ্ছি ক্লিন পুলিশ রেকর্ড, অর্থাৎ আপনার যে পুলিশ ক্লিয়ারেন্স যেটা আছে সেটা আপনার পজিটিভ থাকতে হবে এবং আপনার যে হেলথ ক্লিয়ারেন্স যেটা আছে, হেলথ অর্থাৎ আমরা যেটাকে বলি বাংলাদেশে মেডিকেল রিপোর্ট যেটা, সেটা আপনার পজিটিভ থাকতে হবে। তো এই যে ক্রাইটেরিয়াগুলো আছে এগুলো যদি আপনার থাকে, আপনি তাদের রিকোয়ারমেন্টসগুলো যদি ফুলফিল করতে পারেন, তাহলে আপনি খুব সহজে জার্মানিতে যেতে পারবেন, সেখানে গিয়ে জব করতে পারবেন। ওকে, তো এখন আমরা দেখব জব বেনিফিটস, অর্থাৎ এখানে আপনাকে তারা যদি নিয়োগ দেয় তাহলে তারা আপনাকে কি কি সুযোগ সুবিধা আপনাকে প্রোভাইড করবে। তো প্রথমেই দেখতে পাচ্ছি 1 নম্বরে মান্থলি স্যালারি হবে আপনার মিনিমাম 1700 ইউরো থেকে ম্যাক্সিমাম আপনার 2500 ইউরো, এটা হবে আপনার স্যালারি। এটা আমরা প্রথম দিকে আলোচনা করেছি, আশা করি আপনাদের বুঝতে সমস্যা হবে না। 2 নম্বরে দেখতে পাচ্ছি আমরা স্পন্সর্ড জার্মানি এমপ্লয়মেন্ট ভিসা, অর্থাৎ আপনাকে যে ভিসা সাপোর্টের বিষয়টা সেটাও আমরা আলোচনা করেছি ভিডিওর প্রথম দিকে। তো এটা হচ্ছে আপনাকে কোম্পানি থেকে তারা ভিসা সাপোর্ট যেটা সেটা দিবে স্পন্সর্ডের মাধ্যমে, সেটা আপনাকে সম্পূর্ণ কোম্পানি থেকে দেওয়া হবে। 3 নম্বরে দেখতে পাচ্ছি initial accommodation and transport assistance, অর্থাৎ আপনার যে থাকা খাওয়ার যে বিষয়গুলো সেগুলো তারা কোম্পানি থেকে ব্যবস্থা করে দিবে এবং আপনার ট্রান্সপোর্ট এবং যাতায়াত যে সমস্যা বা খরচগুলো আছে সেগুলো তারা দেখবে। 4 নম্বরে দেখতে পাচ্ছি German health insurance and social benefits, অর্থাৎ জার্মান সরকারি অনুযায়ী তাদের দেশে যে হেলথ ইন্স্যুরেন্স আছে এবং সোশ্যাল বেনিফিটস আছে সেগুলো আপনি জব বেনিফিটস হিসেবে পাবেন। এবং 5 নম্বরে দেখতে পাচ্ছি paid leave, fair work hours, legal protection for workers. তো 4 নাম্বার এবং 5 নম্বরে যে সুযোগ সুবিধাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনি জার্মানি যে গভর্নমেন্ট আছে তাদের প্রাইভেসি পলিসি অনুযায়ী, টার্মস অ্যান্ড কন্ডিশন অনুযায়ী তারা আপনাকে এই সুযোগ সুবিধাগুলো দিবে। আপনার যে সুযোগ সুবিধাগুলো তারা দিবে, তারা এই কোম্পানিগুলো থেকে আপনাকে জব বেনিফিটস হিসাবে এই সুযোগ সুবিধাগুলো প্রোভাইড করবে, সম্পূর্ণ ফ্রিতে আপনি এই সুযোগ সুবিধাগুলো পাবেন এই কোম্পানি থেকে। তো আশা করি বুঝতে পেরেছেন মোটামুটি কোন কাজের জন্য কি কোম্পানিতে লোক লাগবে। তারপরেও যদি আপনাদের আরো কিছু জানার থাকে অথবা আপনাদের যদি কোনো হেল্প প্রয়োজন মনে করেন তাহলে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখতে পাচ্ছেন আমার সাথে কন্ট্যাক্ট করার মাধ্যম হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে এবং ইমো নাম্বার দেওয়া আছে আমার স্ক্রিনে। তো দেখতে পাচ্ছেন আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব। তো ভিডিওটা আজকে পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।